দেখলে তো আজকে আমি কোথায় এসেছি। আজকে আমাদের শুভ দিনে, আমার জীবনে একটি বিশেষ দিন, সেই জন্যে আগে মানে কথা কোনো বললাম না। রামকৃষ্ণ মিশনে এসেছি, ঠাকুর মা স্বামীজিকে প্রণাম করলাম। তারপরে তোমাদের সাথে একটু এবার আজকে আমি আমার বিশেষ দিনটির কথা বলি। আমার ছেলে, আমার মাসতুতো ননদ ফেসবুকে দিয়েছে, আমিও কয়েকটি ছবি কিছু লিখে ফেসবুকে পোস্ট করেছি, অনেকেই তোমরা দেখেছো। আজকে দেখতে দেখতে আমাদের 40 বছর বিবাহিত জীবন, সবারই আশীর্বাদ নিয়ে, প্রথমে ঠাকুর মা সর্বদেব দেবীদের আশীর্বাদ নিয়ে এবং আমার বাপের বাড়ি এবং আমার শ্বশুর বাড়ি দুই তরফের গুরুজনদের সবারই আশীর্বাদ নিয়ে, ছোটদের ভালোবাসা, অসংখ্য ভালোবাসা এবং সাথে আমাদের বন্ধু বান্ধবদের, আমার পরিচিত জনেদের অনেক অনেক আন্তরিকতা ভালোবাসা নিয়ে আমরা আবার একটি এই আজকের দিনটিতে আমরা এসে দুই স্বামী স্ত্রীতে পৌঁছালাম। আমার বিয়ে হয়েছিল 1985 22nd February, মানে 1985 সালে 22শে ফেব্রুয়ারি আমাদের বিয়ে হয়েছিল। আজকে আমরা 2025-এ ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের চাওয়া পাওয়া চাওয়াতেই আমরা আবার এই দিনটিতে দুজনে একসাথে সবার ভালোবাসা পেতে আমরা এই দিনটি পালন করছি। পালন বলতে ধুমধাম করে কিছু নয়, ধুমধাম করে নাই বা করলাম, আমরা যে দুজন দুজনকে এই দিনটিতে আবারও এক বছর পেলাম, এটাই বড় প্রাপ্তি। এখন তো এটাই সবথেকে বড় পাওয়া, আর কিচ্ছু বড় পাওয়া জীবনে থাকে না।
কি সুন্দর ফুলগুলো ফুটেছে। আজকে বিশেষ দিনে ফুলগুলোর যেন মাধুর্য আরও বাড়ায় আমার কাছে, আমার স্বামীর কাছে। তো কয়েকটি কথা তোমাদের সামনে এই মিশনে বসে বলি। আমার কিছু কথা দেখো, তোমরা হয়তো ভাববে আমি অনেকের বিবাহবার্ষিকীতে, অনেকের শুভ দিনে অনেক ভিডিও পোস্ট করি, তো সেই কারণে মনে হলো ছোট্ট করে একটু তোমাদের কাছে আমি কিছু আমার অনুভূতি আজকে জানাই, সেই জন্যেই এই ভিডিওটি করছি। এই ফুলগুলো আছে, তাদের সামনে আমি বসে আমার আজকে কিছু অভিজ্ঞতা তোমাদের সামনে শেয়ার করি। আমরা দুজনে একসাথে আসতে পারতাম, কিন্তু আসতে পারিনি। এই সময়টা তো বিশেষ টাইম বাড়ির কাজকর্মের জন্য, সেই জন্যে কাজের লোকেরা আসবে বলে আমার হাজব্যান্ডকে এখন থাকতে হলো। আর ও সকালবেলা মা কালীর কাছে আগে পুজো দিয়ে এসছে, এবার আমি রামকৃষ্ণদেব সারদা মা স্বামী বিবেকানন্দের কাছে এলাম দুইজন। এটাও আমরা দুজনে যেন আধা আধি করে ভাগ করে নিয়েছি। সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগার দিন। জানি না আবার সামনে বছর আমাদের কেমন যাবে, তাই না? তবে এটা তো মানতেও হবে, আমাদের এখন বয়স হয়ে যাচ্ছে, দিন পেরিয়ে যাচ্ছে, কে কখন ফাঁকি দেওয়াই বলো আর ঠাকুরের ডাক আসাই বলো, ঠাকুরের পায়ে স্থান দেওয়াই বলো, সেগুলো যাই হোক পাবো। তবে আমরা হয়তো মনে করি আমার হাজব্যান্ড এখন নেই, আমরা দুজনেই দুজনকে পেয়ে বা দুজন দুজনের পরিবারকে পেয়ে খুব খুশি, খুব শান্তিতে, খুব আনন্দতে আমরা এই 40টা বছর চোখের পলকে পার করে দিলাম। সত্যি বলতে খুব ভালো লাগছে, সবারই কাছে খুব ভালোবাসা পেয়েছি। আমার বাপের বাড়ির লোকেরা, তারা তো আমাকে জানে, তাদের কাছে আমি ছোট, তাদের কাছে আজ অবধি আমি ছোট হয়েই আছি। তারা তো ভীষণ ভালোবাসেই, তারা আমাকে বোঝে, জানে। যতদিনই না বাপের বাড়িতে থাকি না কেন, তারা তো আমার, কিন্তু অন্য বাড়িতে এসে আমার করে নেওয়াটা এটা একটা কিন্তু বিরাট ব্যাপার, যেটা ছেলেদের অতটা না করলেও চলে, আমি এই 40 বছরে মনে করি। কারণ মেয়েদেরকেই একটু এসে আপন করে নিতে হয়, ছেলেদেরকেও অবশ্যই করে নিতে হয়। আমার হাজব্যান্ডও আমার বাড়ির লোককে ভীষণ আপন করে নিয়েছে, কিন্তু আমি তো এনাদের সঙ্গে সবসময় থাকছি, সেই জন্যে আপন করে নেওয়াটা একটু আমারই বেশি গুরু দায়িত্ব বলেই আমি মনে করি, বা সেই দায়িত্ব পালন করা বা মা বাবার শিক্ষা বাড়ির গুরুজনদের শিক্ষা যে আমার কেমন, সেটাও আমার এখানে দেখানোর একটা বড় জায়গা কিন্তু। কারণ এইখানে আমি ভালোভাবে থাকলে আমার গুরুজনদেরকেও আমার কিন্তু অনেক কিছু দেওয়ার হয়। সবসময় যে মা বাবাকে টাকা দিয়ে, চাকরি করে টাকা দিয়ে, শাড়ি দিয়ে, জামা কাপড় দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে যে আনন্দ দিতে পারলাম সেটা নয়। সব থেকে আমি আমার একটি পরের বাড়িতে এসে যে নিজে আনন্দ করে সবাইকে আনন্দ দিয়ে মা বাবার সম্মানকে বাড়িয়েছি, সেইটা আমার মনে হয় মা বাবার কাছে বড় প্রাপ্তি। সেই প্রাপ্তি আমি দিতে পেরেছি বলে আমি ধন্য মনে করি। হ্যাঁ, আমার হাজব্যান্ডও আমার বাড়ির লোককে খুব ভালোবেসেছে। এটা অবশ্যই এখনও ভালোবেসে চলে। আমার বোনপো বোনঝিরা তো মেসো বলতে অজ্ঞান, সবাই মেসোকে খুব ভালোবাসে, মেসোও তাদের বন্ধুর মতো। তো যাই হোক, এই আর কি। তবে একটু মানিয়ে নেওয়া অবশ্যই দরকার। এতে কেউ ছোট বড় হয় না আমি মনে করি। যে শ্বশুরবাড়িতে এসে আমি মানিয়ে নিচ্ছি বলে আমি ছোট হয়ে গেলাম, আমি আমার স্বামীকে মানিয়ে নিচ্ছি বলে আমি ছোট হয়ে গেলাম, একদম নয়। বরং আমার তো মনে হয় আমি বড় হব, আমার বড় মনের পরিচয় দেব। আর সত্যি আমি বড় মনের পরিচয় দিয়েছি, কারণ এই কারণেই আমাকে সবাই এত ভালোবাসে, আমাকে তাদের বুকের কাছে আগলে টেনে নিয়েছে। এর থেকে বড় কিছু প্রাপ্তি আমার জন্যে হতেই পারে না বা কোনো মানুষের জন্যে। তবে হ্যাঁ, এই অনুভূতি পাওয়ার মানসিকতা থাকা অবশ্যই দরকার, তবেই তারা এটা রিয়ালাইজ করবে, নাহলে কিন্তু তারা এটা বুঝতেও পারবে না। দুধ ছাই বলে ধুত এবার এগুলোকে কেউ মানে নাকি, এইরকমভাবে তুচ্ছ বলে ছেড়ে দেবে। তো এটা আমার অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাতে হয়তো আনন্দ অবশ্যই, অবশ্যই, অবশ্যই আনন্দ আছে, যদি আনন্দটাকে আনন্দ উপভোগ করা যায়। এটা সব সময় জানতে হবে, আমাদের জীবনটা কিন্তু খুব ছোট্ট, খুব কম সময় আমরা জীবনে উপভোগ করছি। মানুষ জীবনে পৃথিবীতে ভগবান আমাদের পাঠিয়েছেন, কখন কাকে যে তুলে নেবেন আমরা কেউ কিচ্ছু জানি না। সেটাকে আমরা বেশি অশান্তি, বেশি ইয়ে মানে জটিলতায় না করে যদি একটু শান্তভাবে শান্ত নিই বা সবাইকে শান্তি দিই, সেটাই আমার মনে হয় এই পৃথিবীতে এসে কিছু আমাদেরও দিয়ে যাওয়া। তো চলো, আজকে কিছু কিছু জিনিস থাকবে, তো সেই জন্য আমি ভিডিওটি সব কিছু মিলেমিশে এটা যেমন পার্ট ওয়ানে দিলাম, এবার একটু পার্ট টুয়ে থাকবে। কারণ আমার ছেলের পাগলামির শেষ নেই। সে এই আমার বিবাহবার্ষিকী বা বাবার জন্মদিন, আমার জন্মদিন, এই কিছু না কিছু সে করবেই, তার এই মানে মনের খুব ইচ্ছা। তো আমরা এখন বলি যে না বাবু, এখন আমাদের জন্য তুমি কিচ্ছু অবশ্যই করবে না, এখন তোমার খুব একটা ভালো নয় সময়, আর্থিক দিকও সত্যি কথা সব মিলেমিশে, তবুও সে শুনবে না, তা সেই চেষ্টা। তো ওর বাবা বলে যাকগে ওকে করছে ছেড়ে দাও, আত্মীয় স্বজনরাও বলে ওকে মনে এরকমভাবে কষ্ট দিস না, ও যেটা করছে ওকে করতে দে। যাই হোক, তা ও তো ওই পাগলামি কিছু কিছু করবেই, আমি জানি, যতই নিষেধ করি। তো সেই করুক আর কি, সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো। তাহলে ওর একটু মনটায় শান্তি পাবে, আনন্দ পাবে, এই আর কি। ওর শান্তি কামনা আমি অবশ্যই করি, শান্তিতে থাক ছেলেটা। আমি তো সবসময় বলি, এটাই আমাকে বড় কিছু দেওয়া হবে বাবা, আর এর থেকে আমার বড় কিছু চাওয়ার নেই তোমাদের কাছে। তুমি একটু ভালো থাকো, জীবনটা যেন তোমার শান্তিতে কাটে, এটুকুই আমি তোমার ভগবানের কাছে তোমার জন্যে বা আরোহীর জন্যে, আরোহী সুস্থ থাক, শান্তিতে থাক, সবসময় ঈশ্বরের কাছে ওদের ভালো থাকাটাই আমাদের সবথেকে বড় প্রাপ্তি। ফুলে শাড়িতে কেকে এগুলো কিচ্ছু আসে যায় না, শান্তিটাই বড়। তো ভগবান যেন শান্তি দেন, সেই ঠাকুরের এখানেই বসে বসে বললাম। ভিডিওটি বড় তো অবশ্যই হবে, তোমরা বসে বসে সব দেখো, আমি সেই জন্য একবারই ভিডিওটি পোস্ট করব। দেখো দুর্গাপুরের রাস্তাগুলি কি সুন্দর লাগছে, কত শুকনো পাতা পড়ে আছে গাছে, এত ভালো লাগছে। আর এই গাছগুলোতে আর কদিন পর লাল হয়ে থাকবে, তখন আরও খুব সুন্দর লাগবে। দেখো আমাদের মিশনের কাছে কি সুন্দর ফুল গাছটি, ফুল গাছ না, এটা পাতাবাহার, ফুলের কোনো না, কি সুন্দর পাতাগুলো লাল হয়ে গেছে, বসন্ত এসে গেছে, সেইটাই দেখাচ্ছে, খুব ভালো লাগছে। দেখো এই রাস্তাটায় পুরো এই গাছগুলো লাল হতে লেগেছে, আর অপূর্ব সৌন্দর্য, খুব ভালো লাগছে, খুব ভালো লাগে, যেন উকি ঝুঁকি মেরে বলছে আমি বসন্ত এসে গেছি তোমাদের কাছে। এই গাছগুলোতেও তাই এরকম লাল হয়ে আছে। দেখো, আর এখানে কি সুন্দর পাতাগুলো শুকনো পাতায় একদম মুড়ে গেছে, খুব সুন্দর লাগছে। এই একটা প্রাকৃতিক দৃশ্য দেখালাম তোমাদেরকে। চলো এবার আমরা এগিয়ে যাই, এরপরে অন্য কিছু দেখিয়ে আরও তোমাদেরকে সেকেন্ড পার্টের ভিডিও দেব, একসাথে সব ভিডিওগুলো ছাড়বো। তোমাদেরকে বলেছি যে দেখো আমার ছেলে ঠিক পাঠিয়ে দেবে, আমি ছিলাম না ইন the মিন টাইমে। ওর দেখো ওর সাধ্য যেমনই হোক না কেন, শখটা ওর খুব ভালো। ও কিন্তু এরকমভাবে শখ সবসময় পূর্ণ করেছে। যাই হোক, ভগবান ওকে যতদিন যা করার করতে দিয়েছে। কিন্তু এ দেখো, এসে দেখছি ওকে যতই নিষেধ করে এই যে ফুল চলে এসেছে, এই যে ওর বাবা ফুলটা রিসিভ করে নিয়েছে। আর তুমি সবাইকে বলো, তোমার আজকে 40 বছর বিবাহবার্ষিকী কেমন লাগছে?
ভালোই লাগছে, সুখে দুঃখে আমরা দুজনে একসঙ্গে কাটিয়ে দিয়েছি, অনেক ঝড়ঝাপটা গেছে আমাদের জীবনে। যাই হোক, আগামী দিনগুলো যেন এইভাবে পার করতে পারি, এইটুকুনি আমি সবার কাছে বলবো দেখবেন, আর ঈশ্বরের কাছে আমার এটাই কামনা।
যে কদিন আছি এখন মানুষের গুনতির দিন। হ্যাঁ, জীবন আমাদের অনেক ঝড়ঝাপটা অবশ্যই গেছে, কিন্তু মানিয়ে নিয়ে আমরা চলেছি। সেটাকে ভীষণ বড় করে দেখিনি, ছোট করে দেখেছি বলেই আজ অবধি আমরা একসাথে আছি। সব সংসারেই অশান্তি আছে, দুঃখ আছে, কষ্ট আছে, এর নামই সংসার। একবারে পুরো স্মুথলি সংসার কারোরই চলে না, সেটা আমাদেরও চলেনি। আমাদেরকে আরেকটি কথা বলি, দেখতে পাচ্ছ আজকে এই মুহূর্তে আমি যে শাড়িটি পরে আছি, এটা আমি নতুনই ভেঙে পড়লাম। এটা আমার নখুর শাশুড়ির দেওয়া। নখুর শাশুড়ি আবার আমার দিদিও হচ্ছে। তো দিদির ঠিক করাতে আমার বিয়ে, দিদি আমার বিয়ের সম্বন্ধ করেছিল বা খুব সাহস করে আমাদের বিয়েটা দিয়েছিল। তো তারও আমি মান রাখার চেষ্টা করেছি। সে বলতে পারবে, জানাবে যে তার মান রাখতে আমি শ্বশুরবাড়িতে পেরেছি কি না। কারণ ওর শ্বশুরবাড়ি আমার শ্বশুরবাড়ি দুটোই একই। তো ওর দেওয়া আমি শাড়িটি আজকে ভেঙে পড়েছি। এটা আমি আজকে আমার শুভ দিনে আশীর্বাদ স্বরূপ আমি এই শাড়িটা পরেছি। আরও একটা কথা বলতে ভুলে গেছি, খালি আমার বোনপো বোনঝিরা যে মেসো বলে ভালোবাসে তা নয়, পিসেমশাইকে আমার ভাইপো ভাইজিরা ভীষণ ভালোবাসে। আমার দাদা বৌদিরা তাকে ছোট ভাইয়ের মতো কাজল আদরের তাদের কাছে, তারাও কিন্তু ভীষণ সবাই খুব ভালোবাসে। তারাও কোনো অংশে কম নয়, সবাই ভীষণ ওকে ভালোবাসে। আমিও যেমন ওদের বাড়িতে ভালোবাসা পেয়েছি, ও তেমনি আমাদের বাড়িতে ভালোবাসা পেয়েছে। তো চলো, এরপরে নিশ্চয়ই আবার ছেলে কিছু পাঠাবে, সেইটা দেখিয়ে পুরো ভিডিওটি তোমাদের কাছে শেষ করব। তোমাদেরকে বলেইছিলাম পার্ট 2-র ভিডিও, তো পার্ট 2 এবার একদম শেষের দিকে। দেখো এই সেই ফুলের বোকে, আর দেখো পাগলামি দেখো খালি। এই যে বলো, আমরা এখন এই একা একা থাকি, আর এইগুলো কি ভালো লাগে? কিন্তু ওকে আনন্দ দেওয়ার জন্য এটুকু আমাদেরকে, আমাদের ইচ্ছে না করলেও করতে হবে। এই যে আবার একটি কেক, ওই যে আমি বলেছিলাম আমি কেক টেক কাটবো না, একদম যেন না পাঠায়। এই যে ওরা শান্তি হয় না। এখানেও বোধহয় হ্যাপি অ্যানিভার্সারি লেখা আছে, দেখাচ্ছি।
এই যে এই কেকটুকু পাঠালেই হতো বলো, আবার একটা ফুলের বুকে পাঠিয়েছে।
ওই যে
এই যে এই একটি বুকে, একটা বাবার একটা মায়ের। ও এই শখ কিন্তু ওর সারা জীবনে আগেও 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 করেছে, আবার এই এখনও কিছুতেই নাছোড়বান্দা ছাড়ে না।
আগে
আমাদেরকে দিয়ে ও সবাইকে কেক দেওয়া উপভোগ করছে। ঠিক আছে, আমরাও ইচ্ছা পূরণ করি। আমাদের এই কেক কাটাতে সবার কেক কাটা হবে, বুঝতেই পারছো কার কেক কাটা হবে। বাচ্চারাই কেক কাটতে ভালোবাসে।
এটা সরিয়ে দিই আমাকে।
তো আমার দিদিরা আমাদেরকে নেমন্তন্ন করেছিল ওদের বাড়িতে খাবার খেতে যাওয়ার জন্যে ডিনারে, যে তোমরা একা একা আছো, আজকে ভেজ খাবার নিরামিষ, তো তোমরা আমাদের কাছে চলে এসো মাসি। তো আমরা আর এই কেক টেকের জন্য আর যেতে পারলাম না। এখন আমরাই ওদেরকে বললাম তোরা দয়া করে এসে কেকটা কাট। আর সবথেকে আমার এই জন্যই ভালো লাগলো যে ইন্দু আছে, ইন্দু আমার নাতনি হচ্ছে, দিদির নাতনি, আমারও নাতনি ইন্দু আছে। ইন্দুর হাত ধরে আমরা কেকটা কাটবো, আমার মনে হবে যেন আরোহী কেকটা কাটছে, এই আর কি। আর কি বলবো বলো, এই যে সংসার, আবারও বলছি আমার 40 বছরের অভিজ্ঞতা একটু জানিয়ে দিই যে আমার 40 বছরের অভিজ্ঞতাতে এই যে সংসারে সবারই আজকে ভালো লাগার জন্যে আমার ইচ্ছে না করলেও তবু আমি করছি, সবাইকে আনন্দ দিচ্ছি না, এটাই আমার ভগবানের কাছে তোলা থাকবে। তো এই আর কি, এই আনন্দটুকু সংসারে আর আমরা জীবনে কদিন আছি কিচ্ছু বলা যায় না, নিঃশ্বাস স্তব্ধ হওয়ার কথা, কেউ আমরা কিছু বলতে পারি কি, কে কদিন কাটাবো, কে কদিন কি করব। তো যাই হোক, সেই জন্যই বলছি একটু আমার 40 বছরের অভিজ্ঞতা এটাই, একটু মানিয়ে গুছিয়ে চললে অনেকটা শান্তি, অনেকটা আনন্দ জীবনে থাকবে। জিনিসের জন্য নয়, জিনিস কিন্তু কোনো আনন্দ দিতে পারে না, টাকা কোনো আনন্দ দিতে পারে না, সুখ দিতে পারে না। এটা সম্পূর্ণ মনের ব্যাপার, সেই মনে জন্যে একটু নিজেদিকে খাসারত করতেই হবে, এই আর কি।
একটা মায়ের, একটা বাবার।
একটা ওই যে পিঙ্কটা মায়ের নামে এসছে কেক, ভালোই হয়েছে, এইটা বাবার নামে। আমার দিদিরা এসে পৌঁছে যায়, তারপরে ওর আনন্দ, সবাই মিলে একসাথে আমরা সেলিব্রেট করবো। আর আমার বান্ধবী প্রতিবারই, আমাদের দুই বান্ধবীর মধ্যে যবে থেকে আমরা বান্ধবী হয়েছিলাম বিয়ের পরই আমাদের এইসব বান্ধবী। তবে আর একটা কথা thank you আমার বান্ধবীদের জানাবো, আমার হাজব্যান্ডের বন্ধুর মিসেস রায়, আমরা মানে সবাই বান্ধবী হয়ে উঠেছি কিছুজন, তারাও আমার ভীষণ ভীষণ ভীষণই ভালো, ভীষণই হিতাকাঙ্ক্ষী, ভীষণ ভালোবাসে। তো তারা সবাই উইশ করেছে, এত উইশ সবাই করেছে, এত মঙ্গল কামনা করেছে। আমার বৌদিরা সবাই ফোন করেছে। আমার এক বৌদি তো বলল যে দেখ আজকে তোকে কত ভালোবাসি বলেই তো কাজলকে ভালোবাসি, কারণ তোর জন্যই তো কাজলকে পেয়েছি। কত সুন্দর কথাটা বলল। সত্যি তাই। আবার তোকেও ওদের বাড়ির লোকরা কাজলকে ভালোবাসে বলেই তো তোকে অত ভালোবাসে। হ্যাঁ, সত্যি সত্যি কথাগুলো খুব সুন্দর লাগলো। সবারই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। যতই আজকে মনে দুঃখ কষ্ট বেদনা থাক না কেন, তবু এই দিনটা সত্যি করেই আমাদের জীবনের একটা তো মূল্যবান দিন। এই দিনটা থেকেই তো আমরা মানে আলাদা মানে জীবনের প্রথম সংসার গড়ার সেই দিনটি, সেটা যে খুব একটা ভালো লাগে না তাও নয়। নানা রকম কথা অবশ্যই মনে পড়ে, আর সুখ দুঃখ অশান্তিকে সবকে শান্তি করে নিয়ে তারপরে আমাদের এই দিনগুলো কাটিয়ে ফেলেছি, এই আর কি। ছেলে দেখো আমার জন্যে পিঙ্ক কালারের কেক পাঠিয়েছে, সেই জন্য আমি না জেনেই কিন্তু কেকটা খুলেছিলাম না, কিন্তু দেখো আমার যেন পিঙ্ক কালারই শাড়ি পরা হয়ে গেছে। এটাও অনেক দিন আগে আমার ছেলেই কিনে দিয়েছিল আমাকে। তো একটু তো তোমাদের সামনে এসে বসবো, এইটুকু তো করতেই হবে না বলো, এই আর কি। একটি আবার দেখো পুরো 2025-এর ক্যালেন্ডার দেওয়া, আর 22 তারিখটায় রেড কালার দেওয়া, যেটা বাবার কেক। কত সুন্দর এখনকার জিনিস বলো। আগে আমরা এই বিবাহবার্ষিকী কেক কী জিনিস ভাবতেই পারতাম না, হ্যাঁ। আর এই এখনকার দিনে কত নিত্য নতুন জিনিস বলো, এগুলো দেখতে সত্যিই ভালো লাগে। তবে সবাই থাকলে আরও ভালো লাগে এই আনন্দগুলো। আনন্দ জিনিসটা আবার একা একা ভালো লাগে না, তাই না? দুঃখটা লুকিয়ে ভালো লাগলেও আনন্দটা কিন্তু সবাইকে নিয়েই ভালো লাগে। কি সুন্দর চয়েস বলো, অত দূর থেকে মানুষ পাঠাতে পারছে, কত ব্যবস্থা। এইসব ব্যবস্থাকেও অনেক ধন্যবাদ জানানো অবশ্যই প্রয়োজন আছে। হ্যাঁ, আমরা যেমন এইসব ব্যবস্থাকে খারাপ বলি, আবার এইসব ব্যবস্থা কত ভালো। কেউ কি ভেবেছিল একটা মানুষ কোথায় দূরে পড়ে থাকবে আর বাড়িতে তার বাড়িতে জিনিস আসবে, খাবার জিনিস, এসব জিনিস, সেগুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ব্যবস্থাপনা। এইসব জিনিস, এইসবগুলোর জন্যে অনেক সত্যি এগুলো মানে যারা এইগুলো সব ব্যবস্থা করেছেন তাদের জন্য অনেক অনেক, এই উপায়গুলো যারা বের করেছেন তাদের জন্য অনেক ধন্যবাদ আমার তরফ থেকে জানানো থাকলো।
কই গো?
দে দে একটু ধর।
হাতটা পুড়িয়ে যাবে তো আবার।
লাইটার নেই?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। ও।
কি চুপচাপ?
হ্যাঁ, মানে চুপচাপ।
না, এটা
এই ব্যাপারটা কি হলো? ও বাবা, আমাদের যে আগুন।
দেখুন এই কেকটার বৈশিষ্ট্য, আমরা জানতামও না যে এই কেকের মধ্যে এসব ব্যাপার আছে। ছেলে যেভাবে বললো আমরা সেভাবেই করলাম।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
এই কেকটা এটা একবারে আমাদের ছবি, অপূর্ব অপূর্ব।
হাততালি ইন্দু।
দারুণ হয়েছে, খুব সুন্দর জিনিসটা।
শঙ্কুকে অনেক ধন্যবাদ এই যে জিনিসটা করেছে।
অনেক, ও সত্যি
ফুদে ফুদে একটু ফুদে।
কি সুন্দর বাপু করেছে, দারুণ হয়েছে, অপূর্ব।
অপূর্ব, অপূর্ব, অপূর্ব।
ভিডিওটা পুরো উঠলো প্রথম থেকে।
হ্যাঁ।
হ্যাঁ, বলেছি।
অপূর্ব সত্যি। ওর মানে ওর এই শখ, ও বসে বসে এই দেখে আনন্দ পাবে, এটাই ওর আর কি। ওকে অনেক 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 ভালোবাসা, আশীর্বাদ।
দারুণ হয়েছে,
ও যেন একটু সুখে শান্তিতে ও যেন জীবনটা কাটে, এইটুকুই আমাদের আজকে আর কিচ্ছু চাওয়া পাওয়া নেই।
হ্যাঁ। আবার কি?
ওর আনন্দের জন্যই আমাদের এগুলো করা।
আমাকে বললো, বললো বাবা আমি যেভাবে বলছি সেভাবে করো।
মাসিরা সবাই ছুটে এসছে। হ্যাঁ। এই মৌ, নদী, ইন্দু সবাই।
এইটা
তবে আমরা আজকে খুব খুশি, আমরা আরোহী জায়গাটা আমার ইন্দু নাতনি এসছে। আমি সেই জন্যই বললাম তোরা আয়, এসে এসব সব কর। আর এই যে আমার বান্ধবী এসছে, এটা আমাদের সবাই জানে যে আমরা যবে থেকে বান্ধবী হয়েছিলাম আমাদের এটা প্ল্যানই ছিল আমরা দুই বিবাহ বার্ষিকীতে আমরা একসাথে হব।
কিন্তু বান্ধবকে দেখে না, খালি বান্ধবীকে দেখে।
প্রতি বছর বিবাহ হ্যাঁ, মিনু আমাকে কিছু দেয় না, আজকে বললো মিনু আমাকে কিছু দেয় না।
প্রত্যেক বছর আমরা এই
আইডিয়াটা দারুণ।
দারুণ দারুণ
দারুণ দারুণ।
তো এটা আবার হ্যাঁ।
করেছে, কেক আনারাই তো এগুলো, এটা তৈরি এরম ভাবেই তৈরি করেছে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটা কে জানো তো, এ মনে হয় বাড়িতে করে, কারণ সকালে একটা মেয়ে এসেছিল, ইয়াং মেয়ে, এরকম একটা মেয়ে এলো, হতেই পারে।
এই যে মো এতক্ষণ ভিডিও করছিল বলে মৌকে দেখানো হয়নি। কদিন আগে 25 বছর ওর পালন করলাম। আর ও আজকে নাছর বাঁধা, মাসি তোমরা আমার কাছে ডিনার করবে, আর কিচ্ছু হবে না আজকে, দাঁড়া আমি এগুলো মানে এইসব নিয়ে কি করে যাব, তোরাই চলে আয়। হঠাৎ করে ডিসিশন। এই যে আমার দিদি, দিদির বাড়ি থেকেই আমার বিয়ে দেখা, দিদির বাড়ি থেকেই আমার সব। তো এই আর কি আমরা এবার হ্যাঁ।
ভালো না উঠলে তখন গাল খাবো।
শঙ্কুকে
হ্যাপি অ্যানিভার্সারি.
এ মা, এ তো শাড়ি
মাস অ্যানিভার্সারি।
এটা কাটো, এটা কাটো, ছবিটা উঠে যাবে।
ওটা থাক, ওটা আচ্ছা আচ্ছা, এটা ছবিটা তোলা যাবে।
ছবিটা না উঠলে।
হ্যাঁ, আমাদেরকে কি করে কাটবো, এটা কি হয়?
রাখবো বলো তো?
এই তো ফুলদানি এখানে রাখো।
না না
না না, এটা কাটলে
ওই ন্যাপকিন এগুলো নিয়ে এসো।
এই দেখো তো, এইখানে
এবার চলো ওইটা কাটা হোক। এই ওই ছেলের এই জন্যে বাপরে বাপরে বাপরে, যা গো যেন আনন্দ পায়। উফ, তার মধ্যে মোম একখানি এনেছে, এই যে ফুল লাগিয়ে দিয়েছে। আমার মানে আমার আর মানে আর কিছু সীমা থাকলো না।
আচ্ছা, এবার এই ওইটা কাট, ওটা কাট। ফ্যানটা ছাড়তো ভাই, গরম লাগছে আমার।
ফুলদানিগুলো উঠছে না কিন্তু কাজলদা,
হ্যাঁ,
হ্যাঁ তুলে না, তুমি
পুরোটা কিন্তু উঠছে না ফুলদানিগুলো।
এবার এই ধরো ধরো,
ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও, ওই পাশ থেকে তোলো।
এটা ধরো, এই যে দেখ, এই কেকটা দেখেছিস, পুরো
ওই
হ্যাঁ,
ক্যালেন্ডার দেওয়া।
এই দেখে পিছে ক্যালেন্ডার, ওই
আচ্ছা।
Happy
দেখ,
হ্যাঁ, পুরো calendar দেওয়া।
anniversary, happy anniversary.
দেখ রে।
এই যে উঠছে না, উঠছে না, মো ফাট হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাস বাবা, চলো হয়ে গেছে।
চকলেটটা দে খাই।
হ্যাঁ না, এসো আগে মাসি, মাসি।
বাবা তোর ঢঙে কথা বলে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
ছুরি ঢুকিয়ে না দেয় দেখিস আবার, গলায় ছুরি না ঢুকিয়ে দেয় আবার।
এমনিতে কাটাই তো হয়ে গেল আমাদের।
এ বাবা, একবার খাওয়ান।
রেডি,
না কাজল,
বাহ বাহ বাহ।
ভালো করে তোলো, আমাকে খাওয়াচ্ছে।
মিনুরটা ওঠেনি, মিনুরটা ওঠেনি। মিনু একটা আরেকবার দিন, ছুরি দিয়ে না এমনি দিন, আবার লোকে ভাববে গলায় ঢুকিয়ে দেবেন ছুরিটা।
না, 40 বছরের গলায় ছুরি তো রোগ হবে।
হ্যাঁ, কেউ আসছে, কেউ
এবার এবার
ইন্দুরানি এসো,
আসছে।
ইন্দু
ইন্দুরানি এসো।
দেখুন তো কাজলদা, আমি ফালতু গাল খাবো তারপর আমি কিন্তু উঠছে না তো।
দেখো তো, তোলো না, যা উঠে উঠে না, দুটো ক্যামেরায় হচ্ছে, অসুবিধা নেই।
হ্যাঁ, মুখগুলো
আমার সোনামণি
হ্যাঁ,
মুখগুলো কই তো।
ইন্দুরানি, ইন্দুরানি।
কেন ইন্দুকে মাখাচ্ছিস কেন? তুই মাখবি, ইন্দুকে
না,
নিজে নিজে দাঁড়াও, মাখাতে হবে তো ওটা।
মাখাচ্ছে।
এই যে এইটাই তো সোনামণি, এর জন্যই তো বেশি আনন্দ লাগলো কেকটা কাটতে।
আচ্ছা, এবার লজিকে একটু দাও।
ছোট মাসি ফোন করেছে, ছোট মাসি ফোন করেছে।
হ্যাঁ, আর ইয়ে কি বলে, তাহলে আমার ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি।
ভিডিও।
চকলেটটা দে খাই।
সবাই দেখো, আনন্দ করো, এইটুকুই, আর কিছু বলার নেই।
হ্যাঁ,
সবাই সবাইকে ভালোবাসা, আদর, শুভেচ্ছা, প্রীতি, আনন্দ দিও।
এই আমি খাই দিলাম, লদিকে আমি খাই দিলাম,
তোমরা ভালো থেকো।
আজকের আমার বড়, হ্যাঁ সবাই ভালো থেকো, শঙ্কু যেন খুব ভালো থাকে, দিনগুলো যেন খুব ভালোভাবে কাটে, এই
বন্ধ করে দাও,
কি উঠেছে আমি জানি না, একটু গাল খাবো তারপরে আমি।
বলে আজকের এই আনন্দ মুহূর্তটা সকাল থেকে
না ওটা আমি মেরে ফেলবো আর কি।
ভালো করে উঠিয়ে দে।
সন্ধ্যে অবধি যেটা, এটা শেষ করে দিচ্ছি। চলো টাটা। সবাই মন দিয়ে একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখো, যদি
খাই।
আর আমার ছেলেকে আশীর্বাদ করো।
কিছু শিক্ষা গ্রহণ করতে পারো এর থেকে শিক্ষা নিও, আর কিছু বলার নেই।
এটা সবাই দেখবে, এটা সবাই দেখবে।
আমার 40 বছরের অভিজ্ঞতা, অনেক কিছু তোমাদের কাছে শেয়ার করে দিয়েছি। তাহলে হয়তো শান্তি সুখে অবশ্যই শান্তি পাবে, সুখ পাবে, এটুকুই বলবো।
তুমি একটু দয়া করে কাজটা সেরে নাও আগে, ওকে দাও,
এবার আমি মৌকে খাওয়াচ্ছি। Thank you. এই যে মৌকে, এবার আমার দিদিকে, সব নিরামিষ, কিছু হবে না, ভেজ একদম। এই যে এদের জন্যই আমার বিয়ে এখানে, সব ধকল ওরা সামলেছে।
সুধাকে দাও, সুধাকে দাও,
ফোন আসছে, ফোন আসছে, ফোন আসছে।
সুধা,
পর পর ধীর।
কোনটা কি কিচ্ছু জানি না। অফ কর।
একটা জিনিস আমাদের দেখাতে ভুল হয়ে গেছে, আসলে এরকম সারপ্রাইজ গিফট এই 40 বছরে এই প্রথম পেলাম, সেইটা আমার খুব খুব আনন্দ লাগছে। কারণ বাবা যতদিন বেঁচে ছিলেন আমাদের বিবাহবার্ষিকী যা বাবা হাতে তুলে এনে দিতেন সেটাই গ্রহণ করতাম। বাবা প্রত্যেক বছরই এনে দিতেন, বেশিরভাগ সময়তেই শাড়ি অবশ্য। তাছাড়া আমরা এর ঊর্ধ্বে বেশি উঠতেও পারিনি, আমাদের চাহিদাও ছিল না, শাড়িতেই একবারে মন প্রাণ ভরে যেত। তারপর থেকে আমি আমার নিজের মতো করে বিবাহবার্ষিকী 6 মাস আগে থেকে আমার যা পছন্দ কিনে নিই। এটা যখনই ও বলে আবার শাড়ি, আমরা এটা বিবাহবার্ষিকী উপলক্ষে, এটা এইভাবে অনেক শাড়ি হয়ে যেত। তো সেই কারণে এবার 40 বছরে ও আমাকে কিচ্ছু না জানিয়ে এই যে গিফটটা দিয়েছে, এটাতে খুব খুশি। গিফটটা কত দামের কত কিছু সেইটা নয়, আমি ঘড়ি খুব ভালোবাসি, আর এই ঘড়িটি আমাদের জীবন আরও টক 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 করে সময়কে বের করে নিয়ে দিয়ে চলে যাবে, সেই জন্যে আমরা খুব খুশি। তাই এটাও আমাকে সারপ্রাইজ দাও গিফট, ওর তো অভ্যাস নেই, সেই জন্য দিতেই ভুলে গেছিলো, অনেকক্ষণ পর মনে পড়লো, তারপরে সে তাড়াতাড়ি বেচারা বের করে দিয়েছে। খুব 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 খুশি হলাম, সেই জন্যে এইটুকু দেখাতে বাকি ছিল, দেখিয়ে ফেললাম। চলো এখানেই শেষ করছি।